হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুর রহমান মৃদুল।
আমি রাত।
তো গাইস, অনেকদিন পরে একটা নতুন একটা ব্লগ নিয়ে এসে পড়লাম। তো গাইস, আজকে আমরা এসেছি বিক্রমপুর পদ্মার পাড়ে। তো আজকে একটা ব্লগ করবো। তো গাইস আসলো, আশা করি এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমাদের নতুন নতুন ব্লগ দেখতে পারবেন।
আর গাইস বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।
গাইস গাইস প্রায় ছয় বছর পর এই বিক্রমপুর এসেছি। তো আমার অনেক ভালো লাগতেছে নদীর পাড়ে এসে, দেখতে পাচ্ছ কি সুন্দর পরিবেশটা, মনোরম। তো আশা করি এই ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে দিও গাইস, প্লিজ।
গাইস জায়গাটা কত সুন্দর দেখতে পাচ্ছ।
গাইস আরো সামনে আসো, দেখাই তোমাদের ক্যামেরার সামনে আসো। গাইস দেখতে পাচ্ছ একজন মুরব্বী মাছ ধরতেছে। গাইস আমরা বলো এসে বললাম, চলো
আবার আমরা অন্য সাইডের পার দিয়ে এসে পড়েছি গাইস। তো গাইস আসো সামনে দেখি। এই যে এই সাইড আছে।
খবর কি জ্বালালাই দিলেননি?
হ্যাঁ, জানালায় দিলাম। ভালো আছে মেদুল?
এই তো ভালো।
গাইস পানিটা অনেক ঠান্ডা।
গাইস চাইছিলাম এখানে গোসল করব, এখন যে শীত করতেছে শীতে গোসল করব না, একটু হাত পা ধোবো, বুঝছো গাইস? আও
পানি কি ঠান্ডা, কি ঠান্ডা তো মনে করেন মরেই গেছিল।
মেয়েদের তাও
তো গাইস দেখো আব্দুর রহমান ভাই এখন পানি দিয়ে পাও ধুবে।
গাইস ছয়টা বছর পর এই পদ্মার পানি ধরুম, মন চাইতেছিল গোসল করতে, কিন্তু ঠান্ডার কারণে গোসল করতে পারতাছি না।
গাইস প্রচন্ড পরিমাণে ঠান্ডা।
ও মা গো ঠান্ডা গাইস, আমি তো পানি সত্যি মন চাইতেছে না ঠান্ডার কারণে গাইস টানতেছি না। গাইস এখানে অনেক গভীর আছে গাইস, বেশি দূর নামলাম না, কারণ এই সাইডে ঠাই পাম না, সাইডে ভাঙ্গন আছে অনেক।
জিজ্ঞেস পরে আবার ঠান্ডা মান্ডা লেগে যাবে।
তো গাইস আশা করি এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন ব্লগ দেখতে হবে। তো গাইস তো একটু পর আবার আসছি।
A few moments later.
তো গাইস নৌকার ভিতরে বইলাম, ভালোই লাগতেছে, পানিও লাগতেছে, ঠান্ডা ঠান্ডা পানি। তো মেয়েদের সঙ্গে তোর কেমন লাগছে বিক্রমপুরে এসে?
গাইস আমাদের অনেক ভালো লাগতেছে। আমি চেয়েছিলাম গোসল করবো, কিন্তু এখানে মনে করো পানিটা পরিষ্কার ঠিক আছে, কিন্তু ঠান্ডা পানি অনেক, তাই আমরা আজকে গোসল করলাম না,
তো গাইস অনেক দিন ধরে করছি, বলছিলাম বাইরে ব্লগ দিব, তো ইনশাল্লাহ বিক্রমপুরে ব্লগ দিলাম। ছয় বছর পর গ্রামে এসে গ্রামের বাড়িতে ব্লগ করলাম। তো মেয়েদের সঙ্গে তোমার জুতাতে ভিজে যাব, জুতাটা খুলে লাও,
তাই না?
জুতাটা অফ কর। গাইস অনেক ভালো লাগতেছে পানি লাগতে, গোসল করতে মন চায়, খালি খালি গোসল করতে মন চায়, একদম ঠান্ডা পানি লেগে গোসল করতে।
More moments later.
ও দুনিয়ার কেদা মাথায় হাতে। এবার ওই আর মেয়ের বিয়ে ঠিক করছি। হ্যাঁ কত মাস কত হ্যাঁ কত মরে গেল। হ্যাঁ বুঝছি। কত মায়ের বিয়ে ঠিক করছি। আই I স্বামী কি করে দিয়ে গেল কই ডাকাই দেয় না যা যা করবো নাই। হ্যাঁ জাম হয়ে যায়।
তাই দেখতে পাচ্ছেন গরুটা কত ভদ্র।
আইতো আইতো মেহমান আইয়া।
A few moments later.
খালি আছে গাছ গাছটা লাঠি যায় তালা ভেঙে গেল কি। হ্যাঁ ঘুরে ঘরটা এইদিকে খারাপ, এদিকে খারাপ, সবাই খারাপ।
সুন্দর লাগবে। তো গাইস, এটা হচ্ছে আমাদের নানা বাড়ি। তো ছয় বছর আগে নানা এবং নানি মারা গেছে। ছয় বছর পর আমরা দেশে আসলাম। আর দেশে দেখছেন কি পরিস্থিতি। আর এখানে একটা পুকুর ছিল, পুকুরটা আছে অল্প, বুঝতে পারছেন। তো আজকে মনে হয় অনেক দিন পরে আসলাম গ্রামে। আশা করি এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন ব্লগ দেখতে পারবেন।
কথা কও
তো গাইস আপনাদের এই জায়গাটা কেমন লাগলো? আমরা তো গাইস আপনাদের এই জায়গাটা কেমন লাগলো?
করে কর।
আমরা ঘুরছি, আমাদের দ্বারা একটু ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস আসেন একটু সামনে যা।
গাইস অনেকদিন ধরে খালি পড়ে আসছে এই জায়গাটা, দেখতে পাচ্ছেন গাছগাছালি ঝড়ে পড়ে কি অবস্থা হয়েছে। আর বাড়ির মধ্যে অনেকটা র্যাকেট কোট লাগানো হয়েছে, কি সুন্দর। এখানে লাইট সিস্টেম করে দিয়েছে, রাস্তায় এখানে র্যাকেট খেলা হয়, ব্যাডমিন্টন। তা গাইস আরো তোমাদেরকে দেখাই, এখানে একটা পুকুর আছে। গাইস এই পুকুরটা আরো বড় আছিল, যাতে ওইখান থেকে ভরত কইরা অর্ধেক কমায় লাইছে। এই পুকুরে আগে অনেক বড় বড় মাছ ধরছিলাম, বড় বড় শোল মাছ, মাগুর মাছ। এখন আছে নাকি জানি না, অর্ধেক পুরো একে ছোট করে লাইছে এখন।
তো গাইস চলো আমরা একটু সামনের দিকে যাই।
গাছের অবস্থা
তো গাইস আসেন আমরা একটু সামনে যাই।
গাইস
এই যে সাইডে সবুজ গাছগুলি।
দেখ কি সুন্দর সুন্দর ছাগল দেখতেছে।
Two thousand years later.
Guys, এখন আমরা অনেক ঘোরাঘুরি করছি, এখন আমরা একটু নাস্তা করবো। শিমুলতলা এসেছি, তো আসেন গাইস।
হ্যাঁ, আর ধরে দেখতে পারো। হুম। আমরা পুরি খাচ্ছি।
গাইস, আমরা এসেছি শিমুলতলায়, সকালে নাস্তা করি নাই, তো এখানে এসে পুরি আর সিঙ্গারা পেয়েছি,
চুরি চুরি চুরি।
পুরি আর সিঙ্গারা পেয়েছি। এখন আমরা দুই ভাই মিলে এটা খাবো, খেয়ে খেয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হবো। তো গাইস, আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।
খাও।
তো গাইস, একটু খেয়ে নেই। গাইস, এখানে একটা ডাল পুরি অনেক মজা ডাল পুরিটা, বুঝছে?
এটার নাম কি বলো? এটার নাম হচ্ছে বন্ধু।
সিঙ্গারা।
নাম দিছে কি? কবরে আযাব মুর্দা বুদ্ধি।
মজা।
এই যে গাইস।
গাইস, সিঙ্গারাটা অনেক ভালো হয়েছে, মানে একটু ঝাল ঝাল, অনেক ভালো লাগতেছে। সিঙ্গারাটা আর বেশি ভালো লাগছে ডালপুরি। তোমার কাছে কোনটা ভালো লাগছে? সিঙ্গারা আমার কাছে খুবই ভালো লাগছে। লাইক দুই মিনিট পর আবার।
Two thousand years later.
তো গাইস, আমরা খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হবো।
তো গাইস আমরা একটু পর পানি টেনে খেয়ে যাবো, দু মিনিট পর আসছি।
গাইস,
More moments later.
তো গাইস আপনারা দেখতে পেলেন কত জায়গায় গিয়েছি, আবার নাস্তা পানি করলাম, পরোটা পেয়ে নাই তারপর পরোটা খেলাম। তো গাইস আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো নেক্সট ব্লগে আবার দেখা হবে। আর বিক্রমপুরের ব্লগ যদি আরো চাও অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, পেজের লিঙ্কটা পেজটাকে অবশ্যই ফলো করে একটা লাইক করে দিবেন। আর আমাদের ভিডিওটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।